আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু লুজ ব্যাগ কালেকশন আমার হাতে। ব্যাগগুলো কিন্তু অনেকগুলো কালারের, প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর, বিশেষ করে এই কালোটা। এই হাতে আমার হাতে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই ব্যাগগুলো কিন্তু খুবই সফট, আর্টিফিশিয়াল র্যাক্সিনের ব্যাগগুলো খুবই সফট এবং এগুলোর ব্যাগের ভিতরে কিন্তু স্পেস রয়েছে, চেম্বার স্পেস অনেকগুলো, আর চেম্বার রয়েছে তিনটা। হ্যাঁ, একটা, এই দুইটা, আর এখানে তিনটা। তিনটা চেম্বারের স্পেস খুবই বেশি। এখানে ভিতরে একটি বেল্ট পেয়ে যাবেন আপনি। ব্যাগগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর তেমন কিন্তু কমফোর্টেবল এই ব্যাগগুলো। ব্যাগগুলোর মধ্যে 3-4টা কালার অ্যাভেলেবেল আছে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন।
হ্যালো,
এছাড়া এই লুজ ব্যাগ, এই ধরনের ব্যাগগুলোর মধ্যে কিন্তু 3 থেকে 4টা আরো ডিজাইন আমাদের কাছে আছে। আমি যদি দেখাই, এই যে আরেকটি ব্যাগ দেখতে পাচ্ছেন, সেম ম্যাটেরিয়ালস, এটা কিন্তু সফট খুব ব্যাগগুলো, এগুলো খুবই কমফোর্টেবল এবং খুবই টেকসই।
বলো। হ্যাঁ বলো। হ্যালো।
এই ব্যাগগুলো কিন্তু অনেক দিন ব্যবহার করা যায়।
হ্যাঁ, কথা বুঝো না।
ব্যাগগুলোর সাথে পেছনে একটি জিপ পেয়ে যাচ্ছেন। এখানে এই বেলটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনের বেলটা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সামনে একটা সুন্দর ডিজাইন।
জি।
আরেকটা ডিজাইন আমাদের কাছে হচ্ছে এই যে আরেকটি, এই ডিজাইনের মধ্যে আপনি 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন। এটা কিন্তু একটু স্টাইলিশ ডিজাইনের মধ্যে, এটা আর্টিফিশিয়াল র্যাক্সিনের সফটের মধ্যে, সফট কাপড়ের মধ্যে, এগুলো খুবই কমফোর্টেবল।
জি জি, তারপরে আমি ফোন দিতেছি।
এটার মধ্যেও তিনটা চেম্বার কিন্তু ভিতরে আছে।
ফোন দিয়ে দিই, ফোন দিতেছি, এর জন্য
এরকম সব ধরনের ব্যাগ, এই ধরনের লুজ ব্যাগের অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। ব্যাগগুলো দেখতে অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসবেন।
আস্তে আস্তে করে তুমি মালটা মিলে ফেলো।
তো যারা আমাদের শোরুমে আসতে চান তাদের উদ্দেশ্যে শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা চক বাজারের মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট 2। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল করে আপনারা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু এই ব্যাগগুলো দেখতে পারেন, আমাদের থেকে অর্ডারও করতে পারেন। আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে এগুলো আপনাদের কাছে পৌঁছে দেব। তো যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, না আসতে পারলে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।